আমন্ত্রণ বিশ্ব বাংলায়, আপনাদের সাথে আছি আমি রায়হান রাব্বি। শুরুতেই সংবাদ শিরোনাম। এক বাংলাদেশিকে গ্রেফতার করেছে মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন। ভুয়া নথি জমা দিয়ে বিদেশি কর্মীর পারমিট নেওয়ার অভিযোগ। বাংলাদেশি সহ 28,000 অভিবাসীকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া, জানালো দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। এবং মালদ্বীপে অনুষ্ঠিত হলো 4 দেশীয় ফুটসাল টুর্নামেন্ট। খেলা দেখতে মাঠে হাজির ছিলেন বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসীরা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ভুয়া নথি জমা দিয়ে বিদেশি কর্মী পারমিট নেওয়ার অভিযোগে মালয়েশিয়ার এক বাংলাদেশিকে গ্রেফতার করেছে দেশটির দুর্নীতি দমন কমিশন। পরে তাকে 7 দিনের রিমান্ডে পাঠিয়েছে পুত্রজায়া ম্যাজিস্ট্রেট আদালত। দেশটির দুর্নীতি দমন কমিশনের আবেদনের পর ম্যাজিস্ট্রেট ইরজা জুলাইখা রোহানুদ্দিন এ আদেশ দেন। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, গত জুনে পরিচালিত এক অভিযানের সময় মালয়েশিয়া থেকে পালিয়ে যান 30 বছর বয়সী ওই বাংলাদেশি। তবে বুধবার রাত 9টার দিকে মালয়েশিয়ায় পুনরায় ফিরলে ইমিগ্রেশন বিভাগের সহায়তায় তাকে আটক করা হয়। বিদেশি কর্মী পারমিট প্রক্রিয়ায় সহায়তার নামে তিনি আবেদনকারীদের কাছ থেকে প্রায় 2,10,000 রিঙ্গিত ঘুষ নেন। এছাড়াও ভুয়া চাকরির চুক্তিপত্র ও সিআইডিবি নিবন্ধন সনদ সহ ভুয়া নথিও ইমিগ্রেশন বিভাগে জমা দেন আটক বাংলাদেশি। চলতি বছরের শুরু থেকে জুলাইয়ের প্রথম সপ্তাহ পর্যন্ত 28,525 জন অভিবাসীকে বহিষ্কার করেছে মালয়েশিয়া সরকার। এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। তিনি বলেন, বহিষ্কৃতদের মধ্যে 21,000-এর বেশি পুরুষ, 6,000-এর বেশি নারী এবং 1,300 শিশু রয়েছে। এদের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে ইন্দোনেশিয়ার নাগরিক, তাদের সংখ্যা 11,085 জন। এরপর মিয়ানমারের 4,885 জন এবং ফিলিপাইনের 4,465 জন নাগরিক রয়েছে। এ সময় স্বরাষ্ট্রমন্ত্রী জানান, মালয়েশিয়া শরণার্থী কনভেনশনের স্বাক্ষরকারী না হলেও ফেরত পাঠানো নীতি মেনে চলে। তবে ইউএনএইচসিআর কার্ডধারীদের তৃতীয় কোনো দেশে পুনর্বাসনের সুযোগ না থাকলে তাদের বহিষ্কার করা হয় না।
মালদ্বীপে প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে অনুষ্ঠিত হলো 4 দেশীয় futsal tournament. Royal Tiger Sporting Club আয়োজিত এই আসরে অংশ নেয় বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা ও নেপালের 24টি দল। খেলা দেখতে মাঠে হাজির ছিলেন বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসীরা। মালদ্বীপ প্রতিনিধি সোহেল রানার তথ্যচিত্রে সর্দার রাজীবের প্রতিবেদন।
মালদ্বীপের রাজধানী মালের লাগুন স্পোর্টস ক্লাবের মাঠ। ভিন্ন ভিন্ন দেশের পতাকা হাতে খেলোয়াড় আর দর্শকদের ভিড়। সকাল থেকে শুরু হওয়া একদিনের ফুটসাল টুর্নামেন্টে চলছে টানটান উত্তেজনা। টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হয় শ্রীলঙ্কার লঙ্কা লায়ন্স স্পোর্টিং ক্লাব এবং বাংলাদেশের টিএফসি। এতে 3-1 গোলে শিরোপা ঘরে তোলে বাংলাদেশি টিএফসি।
শত কর্মব্যস্ততার মাঝেও প্রবাসীরা দূর দূরান্ত থেকে আজকে খেলা দেখতে এসে অত্যন্ত উপভোগ করেছেন এবং তারা সবাই আনন্দিত। আমরা প্রবাসীদের পক্ষ থেকে আমরা এ ধরনের টুর্নামেন্ট যারা আয়োজন করে তাদের প্রতি অনুরোধ করবো তারা যেন এই ধরনের টুর্নামেন্ট পরবর্তীতে আয়োজন করতে থাকে।
প্রবাসের মধ্যে এরকম খেলাধুলা হলে তো আমাদের জন্য অনেক ভালো। ডিউটির পাশাপাশি আমরা খেলাধুলাও করি, মন মাইন্ড ফ্রেশ থাকে, আমাদের ফিটনেস ভালো থাকে। এরকম ধরনের আয়োজন করার জন্য আরও আমরা যেন টুর্নামেন্ট খেলতে পারি। প্রতি মাসে একটা টুর্নামেন্ট হলে অনেক ভালো হয়।
এদিকে দিনব্যাপী এ আয়োজনকে কেন্দ্র করে প্রবাসীদের মাঝে ছিল উৎসবমুখর পরিবেশ। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন আয়োজকেরা।
রয়্যাল টাইগার এই টুর্নামেন্ট আয়োজন করার পর আমরা ফাইনালে গিয়ে শ্রীলঙ্কার সাথে আমরা বাংলাদেশ জয়লাভ করেছি এবং কিছুদিন পর পর এই টুর্নামেন্ট আমাদের আনন্দ বয়ে আনে। তাই আমরা চাই বেশি বেশি করে টুর্নামেন্টে হোক।
প্রবাসীদের মিলনমেলা ও ক্রীড়াচর্চার বড় আয়োজন হয়ে উঠেছে এই চার দেশীয় টুর্নামেন্ট। ভবিষ্যতে আরও বড় পরিসরে এমন আয়োজনের প্রত্যাশা আয়োজকদের। Sardar Rajib, Bangla TV news desk.
বিশ্ব বাংলা নিচ্ছে একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। লন্ডনে গোলাপগঞ্জ ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত ও নির্বাচনে প্রবাসীদের ছিল স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। লন্ডনে গোলাপগঞ্জ সদর ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের বার্ষিক সাধারণ সভা ও নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সভায় আলতামিয়া সভাপতি আব্দুল লতিফকে সেক্রেটারি ও মফিজুর রহমান চৌধুরী একলিল ট্রেজারার হিসেবে নির্বাচিত হন। লন্ডন ব্যুরো চিফ চৌধুরী মুরাদের প্রতিবেদনে বিস্তারিত।
অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে লন্ডনে গোলাপগঞ্জ সদর ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের বার্ষিক সাধারণ সভা ও নির্বাচন 2025 অনুষ্ঠিত হয়েছে।
আজকে গোলাপগঞ্জ সদর ইউনিয়নের নির্বাচন সম্পন্ন হলো অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে। প্রধান উপদেষ্টা হিসাবে নতুন কমিটিকে স্বাগত জানাচ্ছি।
নির্বাচন কমিশনার আমার লগে আরো দুইজন কমিশনার আসলা। অত্যন্ত সুন্দরভাবে এই নির্বাচন হয়েছে, যে কমিটির কোনো কম্পিটিশন হয়েছে না।
বিগত কমিটি অত্যন্ত দক্ষতার সাথে তারা কাজ করেছে এবং আমি আশা রাখব নতুন কমিটি সংগঠনকে আরো এক ধাপ এগিয়ে নিবে।
আমরা অত্যন্ত সুন্দরভাবে আজকে নির্বাচনটা পরিচালনা করেছি এবং অভিনন্দন জানাই নতুন কমিটি যারা আসছেন।
আমি বিগত দিনের তিনবার সভাপতি আসলাম। আমি নতুন কমিটির আশা করি আপনারা ভালোভাবে চালাইবা।
এখন যারা নয়াভাবে আইবা, আমরা আশা করি তারা সুন্দরভাবে চালাই যাইতা।
গোলাপগঞ্জ ইউনিয়নবাসীর সর্বাত্মক সহযোগিতা থাকলে এই সংগঠন আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং আরো উন্নয়নমূলক কাজ করে যাবে।
এ সভায় আলতামিয়া সভাপতি আব্দুল লতিফ সেক্রেটারি জেনারেল ও মফিজুর রহমান চৌধুরী একলিল ট্রেজারার নির্বাচিত হয়েছেন।
আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আশা করি সকলের সহযোগিতা নিয়ে আগামীতে এই সংগঠনকে আরও আগাইয়া নিয়ে যাব।
আমি প্রেসিডেন্ট পদে নির্বাচিত হই নাই, প্রেসিডেন্ট যিনি হচ্ছেন আমি সমর্থন সহযোগিতা কামনা করি।
আজকে আমরা সদর ইউনিয়ন ওয়েলফেয়ার ট্রাস্ট নির্বাচন সুষ্ঠুভাবে হয়েছে, আমি সকল সাধুবাদ জানাই।
বুধবার পূর্ব লন্ডনের চিলড্রেন সেন্টারে মাহমুদ মিয়া মানিকের সভাপতিত্বে ও আব্দুল লতিফের পরিচালনায় অনুষ্ঠানে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন হাফিজ সালেহ আহমদ। এ সময় বক্তব্য রাখেন ফিরদাউস আলম, শাহিন আহমদ, সৈয়দ নজরুল ইসলাম ও শাহরিয়ার অপু। সংগঠনের পক্ষ থেকে বক্তব্য রাখেন আবু সুফিয়ান, মাহবুব হোসেন চৌধুরী, হারুনুর রশিদ মুজিব, আলতা মিয়া, উপদেষ্টা আব্দুল খালিক চৌধুরী, সাহিত্যিক সাংবাদিক ফারুক আহমদ, আব্দুল মারজান চৌধুরী এলু, বীর মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান খান নুনু ও অনেকে। দ্বিতীয় পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রধান নির্বাচন কমিশনার ডক্টর আব্দুল আজিজ টকি এর সভাপতি ও কমিশনার নাইন মাহমুদ ও আব্দুল হালিম চৌধুরী এর সহযোগিতায় বোর্ড অফ ম্যানেজমেন্টে 21 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। শুধুমাত্র সভাপতি পদে দুজন থাকায় সরাসরি ভোটে হারুনুর রশিদের মধ্যে আলতামিয়া নির্বাচিত হয়েছেন। Chowdhury Murad, Bangla TV news, London.
Bangladesh মেক্সিকোর কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে মেক্সিকোতে কূটনৈতিক সংবর্ধনা ও আলোকচিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে রাজধানী মেক্সিকো সিটির ঐতিহাসিক মিউজিয়াম অফ মিউরিলাজিময় এ আয়োজন করা হয়। নীরবতা ভাঙার ছবি শীর্ষকে প্রদর্শনীতে অংশ নেন বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, কূটনীতিক ও মেক্সিকো সরকারের কর্মকর্তা সহ প্রবাসী বাংলাদেশিরা। অনুষ্ঠানে রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি বলেন, বাংলাদেশ ও মেক্সিকোর সম্পর্ক শুধু আনুষ্ঠানিক নয়, বরং বন্ধুত্ব ও অভিন্ন স্বপ্নের প্রতীক। এ সময় জনগণের মধ্যে সাংস্কৃতিক বিনিময়কে সম্পর্কের মূল শক্তি হিসেবে উল্লেখ করেন মেক্সিকোর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক ফার্নান্দো গনসালেস সাইফে। এছাড়াও আলোকচিত্রী ডক্টর শহীদুল আলম বলেন, শিল্প মানুষের ভৌগোলিক দূরত্ব ও ভাষার ভিন্নতা পেরিয়ে বন্ধুত্ব গড়ে তোলে। প্রদর্শনীটি চলবে ডিসেম্বর 2025 পর্যন্ত।
ফ্রান্সের রাজধানী প্যারিসে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৪৯তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। ওভারভিলার একটি হোটেলে এ আয়োজন করে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সেন্টার প্যারিস। এতে আলোচনা সভা ও কবিতা আবৃত্তি অনুষ্ঠিত হয়। সংগঠনের সাবেক আহ্বায়ক সাংবাদিক তাজউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক কবি সোহেল আহমদ। এতে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সদস্য সাংবাদিক নাজমুল হক। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত ছিলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক কবি ও কথাসাহিত্যিক লতিফুল ইসলাম শিবলী। এ সময় তিনি বলেন, নজরুল আমাদের জাতীয় প্রেরণার উৎস। তার বিদ্রোহ, মানবতা ও সাম্যের বাণী আজও সমানভাবে প্রাসঙ্গিক। শেষ করব বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। এক বাংলাদেশিকে গ্রেফতার করেছে মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন, ভুয়া নথি জমা দিয়ে বিদেশি কর্মীর পারমিট নেওয়ার অভিযোগ। বাংলাদেশি সহ ২৮,০০০ অভিবাসীকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া, জানালো দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী। মালদ্বীপে অনুষ্ঠিত হলো ৪ দেশীয় ফুটসাল টুর্নামেন্ট। খেলা দেখতে মাঠে হাজির ছিলেন বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসীরা। এবং লন্ডনে গোলাপগঞ্জ ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত ও নির্বাচনে প্রবাসীদের ছিল স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। দর্শক, এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।